স্বজনদের ফিরে পেতে গাজায় যুদ্ধবিরতির দাবিতে প্রতিদিনই তেল আবিব সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছে জিম্মিদের স্বজনরা। এমনকি নেতানিয়াহুর ভাষণ চলাকালে জাতিসংঘেও তারা বিক্ষোভ করেছে। এবার হোয়াইট হাউসে নেতানিয়াহুর সাথে বৈঠকের আগে প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি লিখে যুদ্ধবিরতি চুক্তির পরিকল্পনায় অটল থাকার আহ্বান জানিয়েছে জিম্মি স্বজনদের সংগঠন হোস্টেজ ফ্যামিলি ফোরাম। রবিবার জিম্মি ও নিখোঁজ ইসরায়েলিদের পরিবারের সংগঠন হোস্টেজেস অ্যান্ড মিসিং ফ্যামিলি ফোরামের প্যাডে লেখা চিঠিতে নেতানিয়াহুর যুদ্ধ পরিচালনার নীতি প্রত্যাখ্যান করে ট্রাম্পকে জোরালো পদক্ষেপ নিতে ও শান্তি চুক্তিতে দৃঢ় থাকার অনুরোধ জানায় হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের স্বজনরা। চিঠিতে বলা হয়, আটচল্লিশ জিম্মির পরিবার ভয়াবহ অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে দিন পার করছে, তবে তারা প্রেসিডেন্ট ট্রাম্পের অবদানকে ভুলবে না। ট্রাম্পের যুদ্ধবিরতির পরিকল্পনা জিম্মিদের ফিরিয়ে আনা এবং যুদ্ধ চিরতরে শেষ করার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। হোস্টেজ ফ্যামিলি ফোরাম বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার শুরুতেই এটি হওয়া উচিত ছিল, তবুও প্রেসিডেন্ট ট্রাম্পের সাহসী ঘোষণায় তারা আশাবাদী। সোমবার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে বিষয়টি আলোচনায় থাকবে উল্লেখ করে চিঠিতে প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রস্তাবিত শান্তি পরিকল্পনা বানচালের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে পদক্ষেপের আহ্বান জানানো হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।